নমস্কার বন্ধুরা, Explore With Anupriya একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শ্বশুরবাড়িতে এই বছর কিভাবে কালী পুজো হয়েছিল। চলো দেখতে থাকো তোমরা। এই বছর ছিল আমাদের পরিবার অর্থাৎ ছোট ঘরের কালী পুজোর পালা, আর সেই জন্যই সকাল থেকেই উদ্বেগের সঙ্গে আমরা সবাই কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছ আমরা সব জায়েরা মিলে এখানে লুচি বেলছি। এই দায়িত্বটা এতদিন আমাদের শাশুড়ি মা কাকিমারা সবাই পালন করে এসেছিল, কিন্তু এবছর আমরা চার বউ একত্রিত হওয়ায় সবাই মিলে আনন্দ করে আমরা এই কাজটা সবাই মিলে ভাগ করে নিয়েছিলাম। এই বছর যেহেতু আমাদের পালা ছিল, তাই জন্য সবাই চেষ্টা করেছিল বাড়িতে উপস্থিত থাকার। তাই আত্মীয় স্বজনরা সবাই একসাথে গল্পগুজব করতে করতে কোথা দিয়ে যে সময় পেরিয়েছিল বুঝতেই পারছিলাম না। আর এইখানে দেখো লুচি ভাজা চলছে। রান্নার দায়িত্ব ছিল ঠাকুরের ওপরে। আর এই যে দেখতে পাচ্ছ জেঠিমা আর এক কাকিমা মিলে এই বড় 108 প্রদীপটা রেডি করছিল, কারণ সন্ধ্যায় যখন বাড়ি আনা হবে তখন এই প্রদীপটা জ্বালানো হবে। আর একদিকে চলছিল মা লক্ষ্মীর ভোগ তৈরি করা।
এখন কি হচ্ছে, মা লক্ষ্মীর ভোগ হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বলো একটু কিছু।
এই ভাত ভাজা, 5 রকমের ডাল, পোস্ত,
আচ্ছা
বাঁধাকপির তরকারি, আলু।
তারপরে শাক ভাজা, বাঁধাকপির তরকারি, 5 রকমের ভাজা, এই সকল সব তৈরি হচ্ছে।
আচ্ছা
মা লক্ষ্মীরও ভোগ আর মা শ্যামা মায়েরও অন্নভোগ, শ্যামা মায়েরও অন্নভোগ লাগবে।
মা শ্যামা মা, মা কালী, রঘুনাথ, সব ঠাকুরেই পাবে।
আচ্ছা আচ্ছা।
এখানে আমার শাশুড়ি মা এবং জেঠিমা মিলে মা লক্ষ্মীর ভোগ তৈরি করছিলেন। আর এইখানে তখন চলছে মা কালীকে মালা পরাবার পালা। তোমাদের আগের বছরই বলেছিলাম যে সবাই চেষ্টা করে মা কালীকে একটা মালা দেওয়ার জন্য, তাই আমাদেরও এক্ষেত্রে ব্যতিক্রম হয়নি। আমরাও নিজেদের মালাগুলো পরিয়ে দিয়ে কয়েকটা ফটোশ্যুট করে চলে এলাম পরবর্তী কাজের জন্য। আজকের দিনে বিভিন্ন রকম রিচুয়াল হয়ে থাকে সকাল থেকেই, তার সাথে থাকে মা কালীর এই মন্দিরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার প্রচেষ্টা। দেখতেই পাচ্ছ মন্দিরের সামনেও আত্মীয় স্বজনরা সবাই বসে গল্প করছে। দেখতে দেখতে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না। আর দেখতেই পাচ্ছ এবছর বাড়িটাকেও খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এখানে ছিল একটা লেজার লাইট, এটাও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখন শুরু হয়ে গেল অলক্ষ্মীকে বিদায় করে লক্ষ্মীকে ঘরে আনবার পালা।
ঘরে অলক্ষী গেল দূরে, লক্ষ্মী এলো ঘরে, অলক্ষী এলো দূরে, লক্ষ্মী এলো ঘরে, অলক্ষী গেল দূরে। লক্ষ্মী এলো। চলো চলো, হয় নাই, হয় নাই। টাচ করে রাখলেই হবে।
অবশেষে সেই শুভক্ষণ এসে উপস্থিত যখন আমরা মায়ের বাড়ি তোলার জন্য রওনা হব। এবছর যেহেতু আমাদের পালা ছিল, তাই আমাদের পরিবারেরই এক ভাই এই বছর মায়ের বাড়ি তুলবে। সেদিন সন্ধ্যায় আমাদের কেমন দেখতে লাগছিল তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখানে আমাদের তিন পরিবার, মানে বড় ঘর, মেজো ঘর এবং ছোট ঘরের প্রায় সবাই এখানে উপস্থিত আছে। এরপরে আমরা রওনা হব বাড়ি তোলার জন্য। আর মন্দিরটা কীভাবে সাজানো হয়েছে তার কিছু ঝলকও তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। যেখান থেকে বাড়ি তুলতে হয় সেই জায়গাটা খুবই অন্ধকার, তাই জন্য আমরা রাত্রে শাড়ি পরে আর কেউ অতদূর যাওয়ার সাহস করি না। আর এখানে রাস্তা জুড়ে মায়ের বাড়িকে সম্মান জানানোর জন্য সমস্ত গ্রামবাসীরা আলপনা দিয়ে রেখেছে। আমরা মেয়েরা অতদূর যেতে না পারলেও যে ছেলেরা সামনাসামনি গিয়েছিল তাদের কাছ থেকেই এই ক্লিপটা আমি পেয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে সবটাই ভাগ করে নিচ্ছি। চারিদিকে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, আর ওই এমার্জেন্সির আলোতেই যেটুকু দেখা যায় সেইটুকুর থেকেই মায়ের বাড়ি উত্তোলন করা হলো এবং সেটাকে যত্ন সহকারে মাথায় করে নিয়ে আসা হবে মন্দিরের দিকে। মায়ের বাড়ি নিয়ে ওরা প্রায় সামনের দিকে এসে পৌঁছে গেছে। মায়ের এই বাড়ি উত্তোলন করে মন্দিরে প্রবেশ করলে তবে শুরু হবে মা কালীর পুজো।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও গ্রামবাসীরা ভুলুণ্ঠিত হয়ে মা কালীর বাড়িকে প্রণাম জানান এবং তারা প্রত্যেকে নিজেদের দুয়ারের সামনে আলপনা দিয়ে রাখেন এবং কিছু ধূপ ধরিয়ে দিয়ে দেন মন্দিরে জ্বালাবার জন্য। দেখতেই পাচ্ছ আমাদের এক কাকু সেই ধূপগুলো সংগ্রহ করে নিচ্ছে মন্দিরে এসে জ্বালিয়ে দেবার জন্য। সবার শেষে ধূপ দ্বীপ জ্বালিয়ে আমাদের পরিবার থেকে মাকে প্রণাম জানানো হয়। তারপরেই এই বাড়ি প্রবেশ করবে মন্দিরের দিকে। মায়ের বাড়ি উত্তোলন করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মায়ের মুখটা একদম জল জল করছে। এরপর শুরু হবে পুজোর প্রস্তুতি। বাঁদিকে যিনি বসে আছেন উনি হলেন আমার শ্বশুর মশাই। এইবার যেহেতু আমাদের পালা, তাই জন্য উনি আমাদের তরফ থেকে পুজোয় বসেছিলেন। আর এই হলো একটা 5 ফিটের ধূপ, যেটা আমরা স্পেশালি কালী পুজোর জন্যই অর্ডার করেছিলাম। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার দিয়ে দেবো, তোমরাও চাইলে ওনার সাথে যোগাযোগ করে এটি পারচেস করতে পারো। আমাদের মতো মেজো ঘরের আর এক ভাইও এরকম একটা ধূপ নিয়ে গেছিল। এগুলো এতটাই লম্বা যে সারা রাত জ্বলার জন্য যথেষ্ট। মায়ের বাড়ি উত্তোলনের পর আমরা চলে এলাম আমাদের পুরনো বারান্দায় মায়ের ডালা সাজাবার জন্য। সবাই যে যার নিজের ডালা নিয়ে এলো মাকে ভোগ নিবেদন করার জন্য, কারণ প্রত্যেকেই পুজোর পর চেষ্টা করে একটু প্রসাদ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
ভোগের মধ্যে ছিল লুচি, গুড় পিঠে, চিনির নাড়ু, খই, মুরগি এবং নানা ধরনের ফল। যে যা ফল আনে তারা তাদের নিজেদের ডালায় সেই ফলগুলি সাজাতে পারে। আমাদের বাড়ির মা কালীর ভোগে এই লুচি, গুড় পিঠে, চিনির নাড়ু, খই, চিঁড়ে এগুলো ম্যান্ডেটারি। মায়ের পুজো শুরু হয়ে গেছে এবং প্রায় রাতভর এই পুজো চলবে।
ওম অনেন দীপেন বৈশ্যা শ্রীমন মহাকাল ভৈরব সহিত বাসিক শ্রী শ্রীমন দক্ষিণ কালিকায়াং সুবাদি। ওম উদ্যম লোকান্ন।
পুজো তো ওদিকে চলছেই, আর আমরা কয়েকজন মিলে এদিকে চলে এসেছি একটু বাজি পোড়াবার জন্য। কিছু আতশবাজি পোড়ানোর পর আমরা চলে এলাম স্বর্গীয় ঠাকুমা এবং দাদা শ্বশুরের সমাধিস্থলে দুটো প্রদীপ জ্বালানোর জন্য। যে স্থানে বলি হবে এখানে চলছে তার সামনে একটু আলপনা দেওয়া। এবারে প্রায় 10টা পাঁঠা পড়েছিল মায়ের সামনে বলি দেওয়ার জন্য। আমি কোনো বছরই বলি দেখি না। এখন প্রায় রাত 2টো ক্রস করে গেছে, তাই এরপর আমি চলে গিয়েছিলাম ঘরে। আর রাত্রিরে বলির পরের অংশটা আমি কিছুই দেখিনি। প্রায় ভোর 3:30 থেকে 3:45-এর সময় পুজো শেষ হয়েছিল এবং মাকে আবার বীরভোগ করে নিবেদন করতে হয়। সেই সময়ের ভিডিও আমার কাছে নেই, তাই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারলাম না। রাত যত বাড়ছিল ঠান্ডার মাত্রাও তত বাড়ছিল। দেখতেই পাচ্ছ সবাই এক এক করে চাদর ঘোমটা ঢাকা দিয়ে মন্দির প্রাঙ্গণে বসে রয়েছে।
হ্রিং হ্রিং ক্রোধ ভৈরবায় নমঃ। গন্ধং নমঃ, ধূপং নমঃ, দীপং নমঃ। ওম হ্রিং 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 ক্রোধ ভৈরবায় নমঃ। এতৎ উপকরণ নৈবেদ্যং। ওম হ্রিং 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 ক্রোধ ভৈরবায় নমঃ। ইদং করদধর পাশাঙ্কুশাং তোমরং খড়গং চাক্রস্রজং সুধাপ্লুতং তনুহারাদি ভূষোজ্জ্বলং কাঞ্চি দাম বিরাজিতং কোটিভটং বারাহি কা সংযুতাম এতে গন্ধপুষ্পে। ওম হ্রিং হ্রিং ওম ভীষণ ভৈরবায় নমঃ। ওম সংহার ভৈরব ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ তথাদিং তাং স্তিং স্থিরা ভব মম পূজাং ক্রিয়ান। গন্ধং নম, পুষ্পং নম, ধূপং নম, দীপং নম। ওম ঐং হ্রিং অসংহার ভৈরবায় নমঃ। এতৎ উপকরণ নৈবেদ্য।
এখন তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি এটা হলো পরদিন সকাল। এখন পুষ্পাঞ্জলি চলছে। আমরাও মন ভরে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিলাম এবং তারপরে শুরু হয়ে যায় মায়ের ঘট বিসর্জনের পালা। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া সম্পন্ন হলো। আমরা মায়ের ফুল নিয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখি অত্যন্ত তৎপরতার সাথে এখানে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। কারণ এবারে ছিল আমাদের পালা, তোমাদেরকে আগেই বলেছি, তাই আমাদের বাড়িতেই ছিল খাওয়া দাওয়ার পর্ব। এই খাওয়া দাওয়ায় অনেক গ্রামবাসী সামিল হন। তার সাথে সাথে আমাদের তিন পরিবার মানে বড় ঘর, মেজো ঘর এবং ছোট ঘরের সমস্ত আত্মীয় স্বজনরাও উপস্থিত থাকেন। এখানে চলছিল মাংস রান্না। এখন শুরু হয়ে গেল মায়ের ঘট বিসর্জনের আগে আরতি। এখন শুরু হয়ে গেল মায়ের ঘট বিসর্জনের পালা। তাই যে ভাই যেভাবে মায়ের ঘটকে উত্তোলন করে এনেছিল সেভাবেই আবার মায়ের পুজো হয়ে যাওয়ার পর এই ঘটকে নিয়ে গিয়ে সেই পুকুরে মায়ের ঘট বিসর্জন দিয়ে আসতে হবে।
ব্যাস, পূজা শেষ হয়ে গেল, চলো।
মায়ের ঘট বিসর্জন হয়ে যাওয়া মানেই সবার মনে একটা মন খারাপের সুর, কারণ এই কালী পুজো দুটো দিনের জন্য অনেক মানুষের অনেক দিন থেকে অনেক রকম প্ল্যান প্রোগ্রাম চলছিল, আজ সব কিছুর অবসান। তাই জন্য সবাই একটু ভারাক্রান্ত মন নিয়ে আমরা ফিরে চললাম আবার মন্দিরের দিকে। খুব সুন্দর ধান জমির মধ্যে দিয়ে এই পুকুরটাতে আসতে হয়, তাই এখানে ছবি তোলবার লোভ আর সামলাতে পারলাম না। দু একটা ছবি তুলে আমরা ফিরে এলাম মন্দিরে। মন্দিরে ফিরে এসে সবার সঙ্গে শুরু হলো সিঁদুর খেলা। মায়ের বাড়ি বিসর্জন পর তিন পরিবারের সবাই মিলে আমরা প্রতি বছরই এরকম সিঁদুর খেলে থাকি। আর আমাদের মা কালীর এখন বিসর্জন হয় না, প্রায় এক মাস পরে মা কালীর বিসর্জন হয়। এটাই হলো এখানকার নিয়ম। প্রতি বছর এরকম একটা ফ্রেম কালী পুজোতে আমাদের হয়েই থাকে। এখন শুরু হয়ে গেল দুপুরে খাওয়া দাওয়ার পর্ব। এবারে আমাদের মেনু ছিল ভাত, ডাল, পোস্ত, শুক্তো, মাংস, চাটনি এবং পাঁপড়। এখন সমস্ত গ্রামবাসীরা খেতে বসেছেন। তোমাদের হয়তো প্রশ্ন জাগতে পারে যে ওনারা কেন মাটিতে বসে খাচ্ছেন। ওনাদের বক্তব্য যে মায়ের প্রসাদ ওনারা মাটিতে বসেই খাবেন, কারণ প্রসাদ সবসময় নিচে বসেই খেতে হয়। এই যুক্তি সবার কাছে গ্রহণযোগ্য না হলেও ওনাদের কাছে গ্রহণযোগ্য, তাই জন্য ওনাদের এই ইচ্ছাটাকে আমরা সম্মান জানিয়েছিলাম।
খাওয়া দাওয়া শেষ করার পর একটু রেস্ট নিয়ে মায়ের মন্দিরে একটা মাটির প্রদীপ জ্বেলে দিয়ে আমরা মায়ের থেকে বিদায় নিলাম বাড়ি ফেরার জন্য। বছরের এই একটা সময় যে যেখানেই থাকুক না কেন সবাই এসে মিলিত হয় তাদের পরিবারের সকলের সঙ্গে দেখা করার জন্য এবং মায়ের পুজোতে সামিল হওয়ার জন্য। আজ পুজো সমাপ্ত হয়েছে এবং আমরা অনেকেই চলে এলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আবারও একটি বছরের অপেক্ষা, তার আগে বাড়ি এলেও সবার সাথে দেখা ওই বছরে একবারই হয়। আমার শ্বশুরবাড়ির এই অতি প্রাচীন কালী পুজো দেখতে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। পরবর্তী নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।